নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব shing macher patla jhol কিভাবে তৈরি করলে সবথেকে টেস্টি হবে আর কিভাবে শিং মাছটা ধুতে হয়। বন্ধুরা, ধুলে একদম চকচক করবে, দেখতেই পাচ্ছেন এইরকম কালো shing mach আমি যেভাবে ধুই সেভাবে ধুলে কিন্তু একদম চকচকে হয়ে যাবে, একটুও নোংরা থাকবে না। আর তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম লবণ এক চামচ, দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি দেখুন। আর মাখানোর জন্য এর মধ্যে যে লালা ভাবটা থাকে সেটা কিন্তু একদমই বেরিয়ে আসবে একদম মাছটা। আর এরম একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে আমি মাছটাকে এর মধ্যে ভালো করে ঘষে নেবো, দেখতেই পাচ্ছেন। তবে এর মধ্যে ঘষার জন্য কিন্তু মাছটা বা কেটে যাবে না, বা যেমন আলু টালু গ্রেট করলে ছিঁড়ে যায় সেইভাবে কিন্তু কিছুই হবে না, মাছটা একদমই পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। এইভাবে একটুখানি, তবে খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা করে এইভাবে ঘষলেই কিন্তু মাছগুলো একদম চকচকে হয়ে যাবে। একটু এর গায়ে যে শ্যাওলা ভাবটা রয়েছে সেই শ্যাওলা ভাবটা একদমই থাকবে না, যেহেতু shing mach পাঁকের মধ্যে থাকে আর এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে শ্যাওলা জমে। আর এইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়, তবেই কিন্তু মাছটা খেতে ভালো লাগে। আর না হলে ভাজার সময় কিন্তু ফাটে, ছিটকে ছিটকে চোখে মুখে বা গায়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে খুব সুন্দর করে কিন্তু ভালো করে এইভাবে ঘষে নিলে আর কিন্তু খুব বেশি পরিশ্রম করার দরকার হয় না। এই রকম একটা ছোটো গ্রেটারের মধ্যে এইভাবে ঘষে নিলে খুব ভালো করে কিন্তু মাছগুলো একদম দেখতেই পাচ্ছেন ঘষতে ঘষতে হালকা করে ঘষতে ঘষতে একদম চকচকে হয়ে যাচ্ছে। ওপরের যে শ্যাওলা ভাবটা সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে। আর এই গ্রেটারের মধ্যে এরমভাবে ঘষার জন্য যে মাছটার কোনো কিছু হবে বা ছাল কেটে যাবে বা কিছু হবে, কিছুই কিন্তু হবে না, খুব সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এইভাবে সমস্ত মাছগুলোকে কিন্তু আমি গ্রেটারের মধ্যে মানে ভালো করে ঘষে নিয়েছি। এবারে এগুলোকে ধুয়ে নেবো। দেখুন এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ ভালো করে কচলে নিতে হবে, তাতে করে রক্ত টক্ত যেগুলো রয়েছে মাছের আর কানকুড়োগুলো এইভাবে ফেলে দিতে হবে, টেনে ছিঁড়ে এটাকে ফেলে দিতে হয়। এটা কিন্তু রান্না করা যায় না, এটা ফেলে দিলেই ভালো। আর এইভাবে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে যদি মনে হয় আরও কালো রয়েছে বা শ্যাওলা শ্যাওলা ভাব রয়েছে, তাহলে কিন্তু আবারও গ্রেটার দিয়ে এই মাছগুলোকে আমি একটুখানি ঘষে নেবো। দেখুন এইভাবে যে কালোটুকু রয়েছে সেটুকু ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। খুব সহজে, একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা এই মাছগুলোকে আপনারা বাড়িতে খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম চকচক করছে। আর এইভাবে খুব বেশি সময় লাগে না কিন্তু shing mach খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। দেখুন এইভাবে ঘষে নিয়ে আমি খুব ভালো করে একটা ছোটো চুবড়ির মধ্যে এভাবে ঘষে ঘষে ধুয়ে নেবো, তাতে করে shing mach যে হরহরে ভাবটা থাকে সেটা একদমই থাকবে না। আর গায়ের মধ্যে যে শ্যাওলাগুলো ছিল সেগুলো তো একদমই পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে খুব সুন্দর করে কিন্তু মাছগুলোকে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। আর এইভাবে আমি সমস্ত মাছগুলোকে ধুয়ে নিয়েছি। দেখুন একটাও মাছের মধ্যে আর নোংরা নেই, শ্যাওলা ভাবটা নেই, একদম সাদা চকচক করছে।
এবারে এই মাছ দিয়ে আমি কিভাবে রান্না করলে সবথেকে বেশি টেস্ট হবে বন্ধুরা, একদম হালকা পাতলা ঝোল, আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর দেখুন মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে আমাদের। যেহেতু মাছগুলো খুব ভালো করে ঘষে নিয়েছি তাই খুব বেশি কিন্তু ভাজার সময় ফাটা বা ছিটকাবার সম্ভাবনা থাকবে না, তাই খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। নিয়ে এবারে চলে যাব মেন মূল রেসিপিতে। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন সর্ষের তেল। তবে শিং মাছ খুব বেশি কিন্তু ভাজা যায় না, এইরকম অল্প তেলে হালকা করে একটু নাড়াচাড়া করে নিলেই হবে, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। শিং মাছ কিন্তু বেশি ভাজলে এর পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা, খুব বেশি কিন্তু কখনোই ভাজবেন না। আর যারা বেশি কড়া মাছ ভাজা খেতে পছন্দ করেন তারা তাহলে একটু ভেজে নেবেন, কিন্তু না বেশি ভাজাই ভালো। দেখুন এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে মাছগুলো কাঁচা ভাবটা না থাকে আর একদমই নরম থাকবে, কিন্তু কড়া ভাব একদমই যাতে না আসে। হালকা করে একটু হাই টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। শিং মাছ কিন্তু খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। দেখুন প্রথম ব্যাচটা আমি ভেজে নিয়েছি, আবার এবারে লেজাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু টেরে বেঁকে যাবে। তাই এইভাবে নাড়াচাড়া করলে একদমই সোজা হয়ে থাকবে, মাছগুলো টেরা বেঁকা হবে না। দেখতেই পাচ্ছেন দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটুখানি ভেজে নেব। লো ফ্লেমে ভাজার কোনো দরকার নেই, হাই টু মিডিয়াম ফ্লেমে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই হবে। এইভাবে সমস্ত মাছগুলো কিন্তু আমাদের ভেজে নিতে হবে। শিং মাছ কিন্তু খুবই উপকারী একটি মাছ বন্ধুরা, আর এখন এই শিং মাছের ঝোল খাওয়া খুবই উপকার, যেহেতু গরম পড়ে গেছে। আর এরকম হালকা পাতলা ঝোল খেলে সবার শরীর কিন্তু খুবই ভালো থাকবে, বাচ্চা থেকে বড়। তাই চেষ্টা করবেন শিং মাছটা এইভাবে রান্না করার, যেভাবে আমি রান্না করছি, তাতে শরীরটা কিন্তু খুবই ঠান্ডা হবে আর শরীর থাকবে খুবই ভালো। দেখুন এইভাবে সমস্ত মাছগুলো আমাদের ভেজে নিতে হবে। আর শিং মাছ ভাজার সময় কিন্তু একটু দূর থেকে ভাজবেন, যদি বলা যায় না ফাটে তাহলে কিন্তু তেল ঠিকরে গায়ে পড়বে। সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এবারে দুটো ঝিঙে দেখুন, তিনটে ঝিঙে আমি এই রেসিপিতে ব্যবহার করব। আর দুটো ঝিঙে কিভাবে কেটে নিচ্ছি, ঝিঙেটাকে কিন্তু খুব বেশি ছাড়ানো যাবে না, খোসাটা ওপরে শিরাটা এইভাবে চেঁচে নিচ্ছি। খুব বেশি কিন্তু খোসা ফেলবো না, খুব বেশি খোসা ফেললে কিন্তু ঝিঙেটা খেতে ভালো লাগে না। আর যারা খোসা পছন্দ করেন না তারা কিন্তু খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিতে পারেন। এইভাবে চেঁচে নিয়ে দুটো ঝিঙে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ঝিঙে দুটোকে কীভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে সামনের দিক আর পিছনের দিকটা বাদ দিয়ে দিলাম, দিয়ে লম্বা করে মধ্যিখান থেকে কেটে নিয়ে দানাটাকে একটু চেক করে নেবো। অনেক সময় তিতো হয় ঝিঙে, তাই দানাটা একটু মুখে দিয়ে চেক করে নিলেই বুঝতে পারবেন কোন ঝিঙেটা তিতো আর কোনটা মিষ্টি। দেখুন এইভাবে ঝিঙেগুলোকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে, একটু লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তিনটে ঝিঙে কিন্তু এর মধ্যে ব্যবহার করব। আর একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর 1 ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা আর দেব। আর এর মধ্যে দিয়েছিলাম বন্ধুরা রাঁধুনি হাফ চামচ, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। দিয়ে খুব মিহি পেস্ট একটা আমাদের রেডি করে নিতে হবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই আলু দুটো এর মধ্যে দিয়ে খুব ভালো করে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ শিং মাছ খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, তাই সবজিটাকে একটু ভালো করে ভেজে নিলেই ভালো হবে রেসিপিটা। দেখুন এদিকে মশলাটা খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছেন এইরকম পেস্ট, মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর আলুটাকে এদিকে খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবারে যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমাদের খুব ভালো করে কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু গোটা ধনে, গোটা জিরে, গোটা রাঁধুনি সব কিছু আমি গোটা মশলা ব্যবহার করেছি, তাই খুব ভালো করে কষিয়ে নিলে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর কাঁচা গন্ধ যাতে না থাকে তাই খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে কিন্তু আলুগুলো একদম এর মধ্যে সিদ্ধ হয়ে আসবে, খুব ভালো মতন আলুগুলো কিন্তু কষানো হবে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে বন্ধুরা। এতে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করা যাবে না, আর খুবই স্বাস্থ্যকর কিন্তু এই ঝোলটা হবে। এতে কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার করা যাবে না, একদম পেঁয়াজ রসুন ছাড়া হালকা পাতলা এইরকম ঝোল বানিয়ে দেখবেন এই গরমে দারুণ লাগে খেতে। গরম গরম ভাতে কিন্তু অসাধারণ হয়, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই ঝোল। এবারে দিয়ে দিলাম ঝিঙেগুলো। ঝিঙেগুলো কিন্তু আগে আমি ভাজবো না, ঝিঙেগুলো এই মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। দেখুন এই ঝিঙেগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলেই হবে, আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। খুব ভালো করে এই মশলার মধ্যে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, লবণটা দিলে কিন্তু জল ছেড়ে যাবে। লবণ দেওয়ার আগে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে, তাতে করে কষাটা খুব ভালো হবে আর রেসিপিটা খেতেও কিন্তু দারুণ হবে। যে কোনো সবজি যত কষাবেন রেসিপি তত খেতে ভালো লাগবে। এবারে যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। 200 গ্রাম সজনে ডাঁটা আমি 1.5 থেকে 2 ইঞ্চি মতন কেটে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সেই ডাঁটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন তো সজনে ডাঁটার সিজন বন্ধুরা, এখন সজনে ডাঁটা দিলে খেতে কিন্তু দারুণ হয়, যে কোনো রেসিপি খুব ভালো লাগে খেতে। আর পাতলা ঝোলেতে সজনে ডাঁটা দিলে দারুণ হয় খেতে, এইরকম শিং মাছের ঝোলে সজনে ডাঁটা দিলে অসাধারণ লাগে খেতে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে জল ছাড়তে শুরু করবে। এই হালকা জলে কিন্তু খুব ভালো করে সবজিটা আমাদের কষিয়ে নিতে হবে মশলার মধ্যে। আর এই জলটা যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো আমাদের হয়ে গেছে। এবারে প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা যোগ করবেন, কারণ ঝিঙে থেকেও অনেকটাই জল ছাড়বে, সেটা হিসেব করে কিন্তু জলটা দিতে হবে। দেখুন সবজিগুলো কিন্তু ডুবে যায়নি, সেই হিসেবে আমি জলটা দিয়েছি। এবারে ফুটে উঠেছে, হালকা হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু ভাজা মাছগুলো আমাদের দিয়ে দিতে হবে। যেহেতু মাছগুলো খুব কড়া করে ভাজিনি, তাই একটু ফুটে উঠবে তখন দিলেই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। এই মাছটা কিন্তু এই তরকারির মধ্যে ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমাদের 10 মিনিট রান্না করে নিতে হবে। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 10 মিনিটের মধ্যে কিন্তু আলু, ডাঁটা, ঝিঙে সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে থেকে খুব ভালো করে কষানো ছিল সবজিগুলো, তাই বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। আর এই মাছটা যেহেতু এর মধ্যে সিদ্ধ হয়েছে বন্ধুরা, এই ঝোলটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আলু টালু কিন্তু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পাতলা ঝোল বানিয়ে খাবেন।